আজকে আমি সারাদিন শুধু দশ টাকায় খাবার খাবো। আমি তো চ্যালেঞ্জটা করার জন্য বহুত এক্সাইটেড, তোমরা কি দেখার জন্য এক্সাইটেড? আর এই যে ফার্স্টে যদি একটুখানি স্টাইল না দিই তাহলে তো ঠাকুর আমাকে পাপ দেবে। যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠেই ভাবছিলাম যে কি খাবো কি খাবো, ওই করতে করতে আমাদের পাশেরই একটা দোকানে চলে গেলাম। ওখানে তিন টাকা দিয়ে আমি এই পার্লেজি বিস্কুটটা নিয়ে এসেছি। তার মানে দশ টাকার মধ্যে থেকে আমার কাছে তিন টাকা অলরেডি মাইনাস হয়ে গেল। এবার বিস্কুটটা খেয়েই দেখি, সকালবেলাতে এই বিস্কুটটা খেয়ে আমাকে পেটটা ভরিয়ে রাখতে হবে। ছোটবেলায় টিভিতে অ্যাড দিত না, পার্লেজি বিস্কুট খেলে শক্তি হয়, তো আমি ওইটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে যে আমি বিস্কুট খাবো আর আমার শক্তি হয়ে যাবে। তো আমি বিস্কুটগুলো খেয়ে নিয়েছি কপ কপ করে। আমার কাছে আর বেঁচে রয়েছে যে পাঁচ টাকা আর দু টাকা, মোট সাত টাকা। এবার এই দিয়ে আমি কি খাবো ভাবতে ভাবতে আমি চলে গেছিলাম দুপুরবেলা মায়ের কাছে দু টাকা নিয়ে, যে দু টাকা দিয়ে আমাকে কিছু একটা দাও। মা তো অবাক যে দু টাকার আবার কোনো খাবার হয় নাকি যেটা খেলে পেট ভরবে। কিছুই খুঁজে পাচ্ছিল না মা। মা আমাকে বলছে তুই দোকানটা ঘুরে দেখ যে দু টাকার কোনো কিছু আছে নাকি। মা আমাকে চাটনিগুলো দেখাচ্ছে, চাটনি খেলে কি পেট ভরবে বলো তো? তারপরে অনেকবার বলাতে মার মনে হলো যে দু টাকার মুড়ি দিয়ে দেবে আমাকে। তাই এখানটাতে মা দেখো মুড়ি পাচ্ছিল, দু টাকার যেটুকুই মুড়ি হোক, লুজ মুড়ি যেটুকু হয় আর কি, প্যাকেট মুড়ি তো একটাই দশ টাকা নিয়ে নেয়। তা আমি এখানে লুজ মুড়ি নিয়ে চলে এসেছি, আর এই মুড়িটা খেয়েই আমি দুপুরবেলাটা কাটিয়ে দেবো। শুধু শুধু মুড়ি খেতে যেন কেমন লাগছিল, তাই ভাবলাম যে এর সাথে আমি একটুখানি জল মিশিয়ে খাই, তাহলে বেশ পেটটাও ভরবে, ভালোও লাগবে। তাই দেখো আমি কিন্তু সামান্য পরিমাণে জল অ্যাড করে নিয়েছি মুড়ির মধ্যে। এবার এটা ভালো করে আমি মিক্সিং করে খাবো। আর যদি আমার কাছে পয়সা থাকতো যে চিনি কিনতে পারতাম, এই জল দিয়ে চিনি দিয়ে মুড়িতে খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু শুধু জল তো এর জন্য খুব অতটা ভালো লাগছিল না। তো এই খেয়ে আমি দুপুরবেলাটা পুরো কাটিয়ে দিলাম। আমার কাছে ছিল আর পাঁচ টাকা, তো সেই পাঁচ টাকা থেকে দু টাকা খরচ করে আমি কিনে নিয়ে এসেছিলাম এখানটাতে একটা ললিপপ। তো ললিপপটা খেয়ে আমি সন্ধ্যাবেলাতে থাকবো। ললিপপটা না পুরো গ্রিন কালার ছিল, আমি ভাবলাম যে এই ললিপপটা যদি আগে পেতাম তাহলে গ্রিন কালারের চ্যালেঞ্জে খেতে পারতাম। তো যাই হোক, ললিপপটা যখন খেলাম পুরো তেতো তেতো ছিল, একদমই ভালো স্বাদ ছিল না। তো কি করব, কিনে ফেলেছি, এখন খেতে তো হবেই। আমি এখানটাতে রাত্রেবেলাতে ভাবছিলাম যে কি খাবার খাবো, তখন দেখি মা, বোন, বাপি সবাই মিলে ফুচকার দোকানে যাচ্ছে। তো আমি ভাবলাম যে আমি দশ টাকা চ্যালেঞ্জ করে হয়তো লসই করে ফেলেছি, ফুচকা হয়তো খেতেই পারবো না। তো বাপি বললো আরে আমি খাওয়াচ্ছি, তুই যতই চ্যালেঞ্জ করছিস ওটা তো আর চ্যালেঞ্জের মধ্যে পড়ছে না, কারণ এটা বাপি খাওয়াচ্ছে। আমিও ভাবলাম যে আমার তো লস হয়ে যাবে ফুচকাটা না খেলে, কারণ সবাই খাচ্ছে। তাই আমিও ফুচকা খেয়ে নিয়েছি সন্ধ্যাবেলাতে। আর ফুচকাটা খেয়ে আমার অনেকটা পরিমাণে পেটও ভরে গেছিল। তারপরে রাত্রেবেলাতে বাকি ছিল মোটে তিন টাকা, আর এই তিন টাকা দিয়ে কি খাবো বুঝে পাচ্ছিলাম না।
আমি চপের দোকানে গেছিলাম, তিন টাকার চপ ফুরিয়ে গেছিল, ছোট ছোট যে চপগুলো পাওয়া যায়, চানাচুর কিনে নিয়ে এসেছিলাম।
তাই আমি তিন টাকার
আর দুপুরবেলাতে যে মুড়ি খেয়েছিলাম ওই মুড়িটা না আমি অল্প একটু রেখে দিয়েছিলাম যে চপ কিনে নিয়ে আসলে রাতে আমি চপ মুড়ি খেয়ে ঘুমিয়ে পড়বো, কিন্তু যেহেতু চপ পাইনি তাই তিন টাকার চানাচুরই নিয়ে এসেছি। এবার এই মুড়ি চানাচুর খাবো আর জল খেয়ে নেবো, তাহলেই তোমার পেটটা ভরে যাবে। তো মুড়ি চানাচুর খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবে। কিন্তু এর মধ্যে যদি একটু পেঁয়াজ লঙ্কা শসা দেওয়া থাকতো তাহলে যে ব্যাপারটা কি জমে যেত। যাই হোক, এরকম উল্টোপাল্টা চ্যালেঞ্জ করার জন্য তোমরা কিন্তু আমার ভিডিওটা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে।
এবার
না তোমাদেরকে আমি একটা জিনিস দেখাবো যেটা আমার মা আমার সাথে করেছে, মানে দুপুরবেলাতে প্রচন্ড রেগেছিল, তো সেই জিনিসটা তোমরা দেখো।
সারাদিন দশ টাকার চ্যালেঞ্জ করবো, তার জন্য মা আমাকে খুব বকাবকি করেছে সারাদিন শুধু যেদিনকে রেড চ্যালেঞ্জ করি রেড, যেদিনকে গ্রিন গ্রিন। তাই আজকে যে দশ টাকার কি বা হয় তোমরাই বলো। তা এই যে আমাকে দুপুরবেলা তখন ভাত খাইয়ে দেওয়া হচ্ছে জোর করে।
তোমরাই বলো, সারাদিন দশ টাকা কি হয়? সারাদিন না খেয়ে থাকবে ওরকম দশ টাকায়? আর মারা কি পারে? দশ টাকার মধ্যে কি হয় বলো?
আজকের চ্যালেঞ্জটা আমি ফুলফিল ভাবে কমপ্লিট করতে পারিনি, যেহেতু মা আমাকে ভাত খাইয়ে দিয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিয়ে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে। আর হ্যাঁ, কিরকম ধরনের চ্যালেঞ্জ ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পেজটা কিন্তু ফলো করে দেবে। Bye bye.